প্রিয় বন্ধু, আরিয়ান নামের অর্থ হল অসাধারণ। সুতরাং কেউ যদি নিজের পুত্র সন্তানের নাম আরিয়ান রাখতে চান তাহলে রাখতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা কি আপনাদের সন্তানদের নাম আরিয়ান রাখতে চান? তাহলে শুনে রাখুন, আরিয়ানের অর্থ হল উলঙ্গ, বিবস্ত্র, নগ্নতা। সুতরাং এই নাম কখনো রাখা সন্তানের জন্য উচিত নয়।
প্রিয় বন্ধু, আপনি কি জানেন লাবীব নামের অর্থ কি? লাবীব নামের অর্থ হলো বুদ্ধিমান। সুতরাং আপনি আপনার ছেলে সন্তানের নাম লাবীব রাখতে পারেন।
প্রিয় বন্ধু, আপনি কি জানেন শাহরুখ নামের অর্থ কী? শাহরুখ এটি হলো ফার্সি শব্দ। শাহ অর্থ বাদশাহ, রুখ অর্থ চেহারা। সুতরাং শাহরুখ অর্থ হলো বাদশাহী বা রাজকীয় মুখ। সুতরাং নামটি অনেক সুন্দর, তাই কেউ যদি রাখতে চান তাহলে রাখতে পারেন। প্রিয় বন্ধুরা, আমি আমার এই ইসলামিক চ্যানেলে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে থাকি। সুতরাং যদি আপনাদের আমার এই চ্যানেলটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সুন্দর সুন্দর ভিডিও পেতে পারেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।